হ্যালো সবাইকে, এটা গর্ভাবস্থার 35 সপ্তাহের আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট। তো এখানে দেখুন placenta position কী লেখা আছে, placenta is fundal towards left. কারো কারো ক্ষেত্রে এটা অ্যান্টেরিয়ার লেখা থাকে, কারো কারো ক্ষেত্রে এটা পোস্টেরিয়ার লেখা থাকে, আবার কারো কারো ক্ষেত্রে এটা প্লাজেন্টা প্রিভিয়া লেখা থাকে। তো এখানে যেটা আছে তার মানে হলো যে প্লাজেন্টাটা জরায়ুর ঠিক ওপরে একটু বাম দিক ঘেঁষে আছে। এবার কারোর যদি অ্যান্টেরিয়ার লেখা থাকে তাহলে সেক্ষেত্রে প্লাজেন্টা সামনের দিকে, পিছনের দিকে বাচ্চা আছে। আর কারো কারো ক্ষেত্রে যদি পোস্টেরিয়ার লেখা থাকে তাহলে বাচ্চা সামনে আর পিছনে তার প্লাজেন্টা আছে। আর কারো কারো ক্ষেত্রে যদি প্লাজেন্টা প্রিভিয়া লেখা থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু প্লাজেন্টাটা একদম সার্ভিক্সের মুখে আছে। placenta position যদি আর কি অ্যান্টেরিয়ার হয় তাহলে সেক্ষেত্রে নাকি সবাই বলে যে মেয়ে সন্তান হয়, আর placenta position যদি পোস্টেরিয়ার হয় তাহলে সেক্ষেত্রে নাকি ছেলে সন্তান হয়। দেখুন placenta position দেখে লিঙ্গ নির্ধারণ করা কিন্তু মোটেই সম্ভব নয়, এটা শুধুমাত্র বাচ্চা কোন পজিশানে আছে সেটাই একমাত্র দেখায়। তো গর্ভাবস্থায় আপনার placenta position ঠিক কেমন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।